নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা দারুণ মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে সেরা স্বাদের মোহনভোগ মিষ্টি বানিয়ে দেখাবো একদম ঘরোয়া পদ্ধতিতে। আমরা কিন্তু এই মিষ্টিগুলো দোকান থেকে অনেক দাম দিয়ে কিনে খাই, তবে কোনো রকম কিন্তু দোকান থেকে কিনে খাওয়ার দরকারই হবে না। এইভাবে খুবই সহজ পদ্ধতিতে আমি আপনাদেরকে মিষ্টিটা বানিয়ে দেখাবো। আপনারা কিন্তু একবার দেখলেই কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারেন, খুবই সহজ আর খেতে তো অসাধারণ হয়। তো চলুন বন্ধুরা, খুব সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই মোহনভোগ মিষ্টিটা তৈরি করার জন্য আমি সবার প্রথমে এখানে একটা গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ জল, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি, আর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। সবকিছু ভালো করে মিশিয়ে জলটা একটু গরম করে নেব। তো এখানে জলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এখানে নিয়েছি হাফ কাপের মতন গুঁড়ো দুধ, আর এই গুঁড়ো দুধটা দিয়ে আমি একটা ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করব। আপনাদের কাছে যদি মাওয়া থাকে তাহলে কিন্তু এই মাওয়াটা বানানোর কিন্তু কোনো দরকার হবে না। তো আমি ঠিক এই মাওয়াটা তৈরি করার জন্য এখানে হাফ কাপ মতন গুঁড়ো দুধ নিয়েছি। এবার গুঁড়ো দুধটা এখানে দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব জলের সাথে। তো এখানে আমি ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর আমি ঠিক শুকিয়ে যাওয়া পর্যন্ত এভাবে একটু মিডিয়াম আঁচে রান্না করে নেবো নেড়ে চেড়ে। তো এখানে কিন্তু আমার মাওয়াটা একদম ভালোভাবে শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচ থেকে নামিয়ে মাওয়াটা ভালোভাবে ঠান্ডা করে নেব। এবার আমি এখানে এই মাওয়াটা একটা বাটার পেপারের মধ্যে নিয়ে নিচ্ছি। বাটার পেপার না থাকলে যে কোনো রকম পেপার হলে কিন্তু হবে। এবার আমি এই পেপারটা দিয়ে ভালো করে একটুখানি রোল করে নেব। এভাবে করে একটুখানি চেপে নিচ্ছি পেপারটা দিয়ে। তো এখানে আমি পেপারের মধ্যে মাওয়াটা খুব সুন্দরভাবে এভাবে টাইট করে মুড়িয়ে নিয়েছি। এবার আমি এই মাওয়াটা একটু ভালোভাবে ঠান্ডা করে নেব। এবার আমি এই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন ঘন দুধ। আর এই দুধটা কিন্তু আগে থেকে জাল করে আমি ঘন করে নিয়েছিলাম, এটা লিকুইড গরুর দুধ ছিল। আর আমি এখানে নিয়েছি ঠিক হাফ কাপের থেকে মানে অর্ধেক আছে এখানে, মোটামুটি 4 চামচের 4 চামচ মতন গুঁড়ো দুধ আছে। এই গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। আর এখানে আমি একটা রাবড়ি তৈরি করব, ভালো করে মিশিয়ে নেব।
আর আমি সাথে একদমই সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে চিনিটা মিশিয়ে নেব। এখানে আমি চিনিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঘন হওয়া পর্যন্ত একটু এভাবে রান্না করে নেব মিডিয়াম আঁচে। তো এখানে আমি ভালোভাবে নেড়ে ছেড়ে এভাবে করে একটু রান্না করে নিয়েছি। আর এখন দেখুন রাবড়িটা কিন্তু খুব সুন্দর হয়ে এসেছে। এই দেখুন অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। আর মাঝে মাঝে দেখুন কত সুন্দর দুধের সরাটা পড়েছে। তো এর বেশি আমি আর ঘন করব না, তার কারণ ঠান্ডা হলে কিন্তু আরো অনেকটা কিন্তু ঘন হয়ে যাবে। তো এবার আমি গ্যাসের আঁচ থেকে নামিয়ে নিচ্ছি। আবার আমি একই কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 1 লিটারের মতন লিকুইড দুধ। এবার আমি এই দুধটা ভালো করে একটু গরম করে নেব। আর এদিকে আমি একটা কাপের মধ্যে ঠিক 2 টেবিল চামচের মতন ভিনিগার নিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব জল, আর আমি এখানে 4 টেবিল চামচ জল নিয়েছি। এখানে দুধটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। আর এদিকে যে আমি ভিনেগার আর জল মিশিয়ে রেখেছিলাম এই জলটা দিয়ে দেব। হালকা করে এভাবে করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো এভাবে করে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখন দেখুন খুব সুন্দরভাবে ছানাটা কেটে গেছে। এবার আমি এটা ছেঁকে নেব। এবার আমি একটা সাদা সুতির কাপড়ের মধ্যে ছানাটা ছেঁকে নেব। এবার আমি উপর দিয়ে একটু জল দিয়ে ভালো করে ছানাটা একটু ধুয়ে নেব। তো এখানে আমি ছানাটা ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। এতে করে কিন্তু ভিনেগারের টক ভাবটা চলে যাবে। এবার আমি ছানার জলটা ভালো করে একটু ছেঁকে নেব। তো এখানে আমি ছানার এক্সট্রা জলটা ভালোভাবে বের করে নিয়েছি। এবার ছানাটা আমি একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। ভালোভাবে একটু হাত দিয়ে এভাবে মেখে নেব। আর সাথে আমি এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা আমি এখানে ঠিক হাফ চামচের মতো নিয়েছি, খুব বেশি এটা কিন্তু দেওয়া যাবে না, একদম হাফ চামচের মতো নিতে হবে। এবার ভালো করে মিশিয়ে নেব কর্নফ্লাওয়ার দিয়ে। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু মিষ্টিগুলো ভাঙার কোনো ভয় থাকে না। কর্নফ্লাওয়ারের জায়গায় কিন্তু ময়দাও দিতে পারবেন।
এই পর্যায়ে ছানাটা একটু ভালোভাবে মেখে নিতে হবে, একেবারে মসৃণ করে। মোটামুটি আমি এখানে 7 থেকে 8 মিনিটের মতন মেখে নিয়েছি। যদি মনে করেন যে মাখতে একটু অসুবিধা হচ্ছে, তাহলে পরে ছানা আর এই কর্নফ্লাওয়ারটাকে মিক্সির মধ্যে নিয়ে একটু ঘুরিয়ে নিতে পারেন, এতে করে কিন্তু কাজটা খুব সহজভাবে হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি ছানাটা দেখুন একেবারে মসৃণভাবে মেখে নিয়েছি, কোনো কিন্তু দানা দানা নেই। দেখুন একেবারে কিন্তু মসৃণ হয়ে গেছে ছানাটা মাখতে মাখতে। আর এখন দেখুন পুরো কিন্তু একটা ডোয়ের মতনও হয়ে যাচ্ছে। এবার আমি এখান থেকে নিয়ে অল্প অল্প করে মিষ্টিগুলো তৈরি করে নেব। আগে আমি একটু সমান ভাগে ভাগ করে নিচ্ছি। আর আমি এখানে ঠিক 1 লিটার দুধ থেকে মোটামুটি 8টা মতন মিষ্টি তৈরি করব। তো এখানে আমি মিষ্টিগুলো সমান ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি ভালো করে একটুখানি দু হাতের মধ্যে নিয়ে ভালোভাবে একটু গোল করে নেব, যাতে করে কোনো ফাটল না থাকে। এবার এই মাঝখানটা এভাবে করে হাত দিয়ে একটু চাপ দিয়ে ঠিক এভাবে করে ঘুরিয়ে নেব, এতে করে কিন্তু আর মিষ্টির গায়ে কোনো রকম ফাট থাকবে না। তো বন্ধুরা, এখানে দেখুন আমার একটা মিষ্টি খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এখানে আমি বাদবাকি মিষ্টিগুলো ঠিক একইভাবে তৈরি করে নিয়েছি। এখন কিন্তু আমার পুরো মিষ্টিগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে একটা চিনি শিরা তৈরি করে নেব। তো এখানে আমি ঠিক 1 কাপ মতো চিনি নিয়েছি, আর আমি দিয়ে দেবো জল। আর এই 1 কাপ চিনির জন্য নিয়ে নেব 4 কাপ জল। এবার চিনিটা ভালো করে গলিয়ে নেব। তো এখানে কিন্তু আমার চিনিগুলো খুব ভালোভাবে গলে গেছে, আর জলটাও কিন্তু খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। আর এই মিষ্টিগুলো তৈরি করতে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আঁচটা একই রকম রাখতে হবে, এভাবে মিডিয়াম টু হাই। এখন কিন্তু জলটা খুব সুন্দর ফুটছে। এই ফুটন্ত অবস্থাতে মিষ্টিগুলো আমি সবগুলো ছেড়ে দেবো। আর সাথে আমি একটা এলাচ দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর ফ্লেভার আসবে। এবার ঢাকা চাপা দিয়ে ঠিক 5 মিনিট সেদ্ধ করে নেব।
তো এখানে আমি 5 মিনিটের মতন মিষ্টিগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে একটু দেখে নেব।
এবার আমি কড়াইটা ধরে এভাবে করে একটুখানি নেড়ে নেব মিষ্টিগুলো।
এবার আমি ঢাকা দিয়ে আরো 10 মিনিটের মতন এভাবে মিষ্টিগুলো সেদ্ধ করে নেব।
তো এখানে মোটামুটি আরো 10 মিনিটের মতন আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখন দেখুন মিষ্টিগুলো কিন্তু ফুলে পুরো ডবল হয়ে গেছে, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এবার আমি এভাবে করে আরেকটা চিনি শিরার মধ্যে মিশিয়ে নেব। আর এখন কিন্তু আমার আর মিষ্টিগুলো সেদ্ধ করার কোনো দরকার নেই, ঠিক 15 মিনিটের মধ্যে কিন্তু মিষ্টিগুলো আমার হয়ে গেছে। এবার আমি ভালো করে মিষ্টিগুলো ঠান্ডা করে নেব।
আর বন্ধুরা, এদিকে কিন্তু আমার মাওয়াটাও কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, আর ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু এখন খুব সুন্দরভাবে শক্ত হয়ে গেছে। এবার আমি মাওয়াটা বের করে নেব।
এবার আমি এখানে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে একটু ভালোভাবে গ্রেট করে নেব।
তো এখানে আমি খুব সুন্দরভাবে মাওয়াটা গ্রেট করে নিয়েছি।
আর এদিকে আমার মিষ্টিগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চিনি শিরাটা থেকে মিষ্টিগুলো ঠিক এভাবে করে একটু চিপে এক্সট্রা যে চিনির রসটা আছে সেই রসটা একটু বের করে নেব। তো এখানে আমি হালকা করে কিছুটা রস এভাবে বের করে নিয়েছি। এবার আমি যেটা করব, আগে থেকে যে আমি একটা রাবড়ি তৈরি করে রেখেছিলাম এই রাবড়িটা একটু ভালো করে মিশিয়ে নেব। আর এখন দেখুন রাবড়িটা কিন্তু খুব বেশি একটা পাতলাও নয়, আবার কিন্তু খুব বেশি একটা ঘনও নয়, ঠিক এরকম করে কিন্তু রাবড়িটা তৈরি করতে হবে। এবার আমি রাবড়ির মধ্যে মিষ্টিটা এভাবে করে একটু উল্টে পাল্টে মিশিয়ে নেব। তো এখানে মেশানো হয়ে গেলে আমি যে মাওয়াটা তৈরি করে রেখেছিলাম, গ্রেট করে রেখেছি, সেই মাওয়ার মধ্যে এভাবে করে সাইডগুলো দিয়ে একটু মাওয়া লাগিয়ে নেব। এতে করে কিন্তু দেখতে অনেক সুন্দর হয়। আর মোহনভোগ মিষ্টিগুলো কিন্তু দেখতে ঠিক এরকমই দেখতে লাগে। তো এখানে আমি খুব সুন্দর করে আমার একটা মিষ্টি আমি রেডি করে নিয়েছি, বাদ বাকি মিষ্টিগুলো ঠিক এরকম করে তৈরি করে নেব। আর দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। তো এখানে আমি সবগুলো মিষ্টি ঠিক একরকম করে সাজিয়ে নিয়েছি। এবার আমি উপর দিয়ে আর এই যে আমি যে এখানে একটু ডিপ করে রেখেছিলাম, এই ডিপের মধ্যে আর একটুখানি আমি রাবড়ি দিয়ে দিচ্ছি, আর একটু কাজু বাদাম কুচি দিয়ে দিলাম। এতে করে কিন্তু দেখতেও সুন্দর লাগবে, খেতেও অনেক ভালো লাগবে। আর একটা করে এভাবে কিশমিশ দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আজকে আমার মোহনভোগ মিষ্টি একেবারে রেডি হয়ে গেছে। আর এখন দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে আর কতটা সুন্দর লাগছে। খুবই অল্প খরচের মধ্যে কিন্তু আপনারা এই মোহনভোগ মিষ্টিগুলো দোকান থেকে না কিনে ঘরে বানিয়ে নিতে পারবেন। আর খেতে তো অসম্ভব মজার হয়, না বানিয়ে খেলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না যে কতটা ভালো লাগে।
তো বন্ধুরা, আজকে মোহনভোগ মিষ্টি রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।